আমার বাবাকে এরকম নির্মমভাবে হত্যা করছে, আমরা তাদের ফাঁসি চাই।
আমার সন্তানের কি হইব? আমার সন্তানের খাইব।
আজ আমরা এমন এক হত্যাকাণ্ডের গভীরে প্রবেশ করব যা পুরো দেশ জুড়ে তোলপাড় সৃষ্টি করেছে। পুরান ঢাকার এক সাধারণ ব্যবসায়ী সোহাগ, যাকে নির্মমভাবে পাথর দিয়ে থেতলে হত্যা করা হয়েছে। শুরুতে জানা গিয়েছিল চাঁদার দাবিতে বিএনপি নেতাকর্মীরা এমন নেক্কারজনক ঘটনা ঘটিয়েছে, কিন্তু এখন উঠে আসছে চাঞ্চল্যকর সব তথ্য যা এই হত্যাকাণ্ডের পেছনের এক ভিন্ন এবং ভয়ঙ্কর চিত্র তুলে ধরছে। কি সেই নতুন তথ্য? কেন একজন সাধারণ ব্যবসায়ী এভাবে নির্মমতার শিকার হলেন? আর এই হত্যাকাণ্ডের পেছনের আসল কারণ কি? সেই লোমহর্ষক সত্য জানতে চোখ রাখুন পুরো ভিডিওতে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে কোনো ভিডিও মিস না হয়ে যায়। দু হাজার পঁচিশ সালের নয় জুলাই বুধবার বিকেল, এই দিনটি পুরান ঢাকার ইতিহাসে এক কালো অধ্যায় হয়ে থাকবে। সেদিন বিকেলেই লাল চাঁদ ওরফে সোহাগকে তার দোকান থেকে ডেকে নেওয়া হয়। অভিযোগ ওঠে তাকে চাপ প্রয়োগ করে চাঁদা আদায় করার শেষ চেষ্টা করা হয়, কিন্তু সোহাগ নাকি তার অবস্থানে অনড় ছিলেন। তিনি অন্যায় দাবির কাছে মাথা নত করতে রাজি হননি। তার এই অনমনীয় মনোভাবই তার কাল হয়ে দাঁড়ায়। তাকে পরিকল্পিতভাবে পাথর দিয়ে মাথায় আঘাত করে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডের নির্মমতা এতটাই ভয়ঙ্কর ছিল যে পাথরের আঘাতে তার দেহ ক্ষত বিক্ষত হয়ে গিয়েছিল। শুরুর দিকে এমন খবরই প্রচার হয়েছিল। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল, যেখানে হত্যার পর সন্ত্রাসীরা যে পৈশাচিক উল্লাস করেছে তা ছিল আরও মর্মান্তিক। ঘটনার ভিডিও দ্রুতই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়, যেখানে দেখা যায় হত্যাকাণ্ডের পর সন্ত্রাসীরা লাশের উপর দাঁড়িয়ে নৃত্য করছে। এই দৃশ্য দেখে দেশ কেঁপে ওঠে, মানুষ হতবাক হয়ে যায়। কিভাবে একজন মানুষকে এত নির্মমভাবে হত্যা করার পর খুনিরা এমন বর্বরোচিত উল্লাস করতে পারে? অনেকেই এই দৃশ্য দেখে বলেছেন এটা আইয়ামে জাহিলিয়াতকেও হার মানিয়েছে। এই বর্বরোচিত উল্লাস খুনিদের চরম পৈশাচিকতা এবং মানবিক মূল্যবোধের অবক্ষয়কে তুলে ধরে, যা গোটা সমাজকে স্তম্ভিত করে দেয়। সোহাগ হত্যাকাণ্ডের পর দেশজুড়ে তীব্র প্রতিক্রিয়া শুরু হলে পুলিশ তদন্তে নামে এবং দ্রুতই কয়েকজনকে গ্রেফতার করে। গ্রেফতারকৃতদের মধ্যে কয়েকজনের পরিচয় জানা গেছে, যা এই হত্যাকাণ্ডের রাজনৈতিক যোগসূত্রকে আরও স্পষ্ট করে। গ্রেফতারকৃতরা হলেন সারোয়ার হোসেন টিটু, চকবাজার থানা যুবদলের সাবেক সদস্য, অপু দাস, সদ্য সাবেক সাধারণ সম্পাদক, চকবাজার থানা ছাত্রদল, মনির হোসেন, মিটফোর্ড হাসপাতালের আউটসোর্সিং কর্মচারী, নান্নু, অ্যাম্বুলেন্স ড্রাইভার, এ পর্যন্ত পুলিশ ও র্যাব মিলে মোট সাত জনকে গ্রেফতার করেছে। এ গ্রেফতারগুলো প্রাথমিক তদন্তের ফলাফল হলেও স্থানীয়দের দাবি এবং গণমাধ্যমের অনুসন্ধানে আরও গভীর যোগসূত্রের ইঙ্গিত পাওয়া গেছে। অভিযুক্তদের রাজনৈতিক পরিচয় এই হত্যাকাণ্ডের পেছনে রাজনৈতিক প্রভাবের সম্ভাবনাকে বাড়িয়ে তুলেছে। স্থানীয়দের অভিযোগ, মিডফোর্ড হাসপাতালের কিছু পরিচালক এবং বিএনপির নেতাদের ছত্রছায়ায় চাঁদাবাজির রমরমা ব্যবসা চলছিল। যখন রাজনৈতিক পরিচয় অপরাধীদের ঢাল হিসেবে ব্যবহৃত হয়, তখন বিচার প্রক্রিয়া কঠিন হয়ে পড়ে এবং সমাজের বুকে অরাজকতা তৈরি হয়। সোহাগকে প্রাথমিকভাবে একজন সাধারণ ভাঙাড়ি হিসেবে উপস্থাপন করা হয়। পরবর্তীতে অনুসন্ধানী এক প্রতিবেদনে এক ভিন্ন চিত্র উঠে এসেছে। পুরান ঢাকার চায়নাপট্টি ও রজনী বস লেনের বেশিরভাগ ব্যবসায়ী সোহাগকে কেবল একজন সাধারণ ভাঙাড়ি ব্যবসায়ী বলতেই রাজি নন। তাদের মতে সোহাগ মূলত অবৈধ তার ও অ্যালুমিনিয়াম ব্যবসার সিন্ডিকেট নিয়ন্ত্রণ করত। এটি কেবল বৈধ ভাঙাড়ি ব্যবসা ছিল না, বরং চোরাই তার এবং অন্যান্য অবৈধ পণ্যের এক বিশাল নেটওয়ার্কের অংশ ছিল। এই সিন্ডিকেট নিয়ন্ত্রণ নিয়েই মহিন ও টিটু গ্রুপের সঙ্গে তার যত গণ্ডগোল চলছিল। ব্যবসায়ীদের ভাষ্য অনুযায়ী সোহাগের সিন্ডিকেট এতটাই শক্তিশালী ছিল যে তারা একটি একচেটিয়া বাজার তৈরি করেছিল। একজন ব্যবসায়ী জানান, সোহাগের সিন্ডিকেট একটি অঘোষিত কর্তৃত্ব চালাত, যেখানে তাদের অনুমতি ছাড়া কেউ নির্দিষ্ট কিছু পণ্য কিনতে বা বিক্রি করতে পারত না। তাদের ছিল এক ধরনের অলিখিত ক্ষমতা, যা অন্য ব্যবসায়ীদের জন্য এক বড় বাধা ছিল। এই আধিপত্য বজায় রাখতে সোহাগের সিন্ডিকেট নানাভাবে প্রভাব বিস্তার করত। ব্যবসায়ীরা আরও জানান, সোহাগ একা চলাচল করত না, বরং দলবল নিয়ে চলাফেরা করত। এই দলবল নিয়ে চলাফেরা করা তার প্রভাব এবং ক্ষমতার প্রতীক ছিল। পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পর যদিও সবাই একসঙ্গে থাকলেও পরবর্তীতে এই সিন্ডিকেটের সদস্যদের মধ্যে দূরত্ব বাড়ে, যা তাদের অভ্যন্তরীণ দ্বন্দ্বকে আরও বাড়িয়ে তোলে। এই সিন্ডিকেটের হাতে মাঝে মধ্যে ব্যবসায়ীরাও নির্যাতনের শিকার হতেন। সম্প্রতি গণমাধ্যমে প্রকাশ পাওয়া একটি ভিডিও চিত্রে দেখা যাচ্ছে, চেয়ার দিয়ে এক ব্যবসায়ীকে মারধর করছে সোহাগ। এটি গত জানুয়ারি মাসের ঘটনা। সে নির্যাতিত ব্যবসায়ীর দোকানে গিয়ে তাকে না পাওয়া গেলেও ফোনে কথা হয় তার সাথে। তিনি জানান, পাওনা চার লাখ টাকা চাওয়ায় সোহাগের রোষানলে পড়তে হয় তাকে। এই সিন্ডিকেটের হাতে জীবন খুইয়েছেন এমন স্বজনেরাও রয়েছেন। একজন স্বজন কাঁদতে কাঁদতে জানান, তার পরিবার সোহাগের সিন্ডিকেটের হাতে তাদের সদস্যদের জীবন হারানোর অভিযোগ করেছেন। এই সিন্ডিকেট এতটাই বেপরোয়া ছিল যে তারা নিজেদের ইচ্ছে মতো দাম নির্ধারণ করত এবং কেউ বিরোধিতা করলে তাকে হুমকি দিত। তার পরিচিত একজন বলেন, এক টাকার দাম মানে ও ছাড়া তো আর কিছু করতে পারবে না, ও ছাড়া কেউ কিছু পারবে না, দশ টাকার মাল এক টাকার। এই কথাগুলো সোহাগের ক্ষমতার দম্ভ এবং তার সিন্ডিকেটের আধিপত্যকে তুলে ধরে। এক ব্যক্তি অভিযোগ করেন, সোহাগের সিন্ডিকেট তাকে একাধিকবার আক্রমণ করেছিল।
এই ঘটনাগুলো প্রমাণ করে যে সোহাগ নিজেও কতটা আগ্রাসী ছিল এবং তার সিন্ডিকেট কতটা শক্তিশালী ছিল। তারা কেবল ব্যবসা করত না, বরং ক্ষমতার জোরে অন্যদের উপর আধিপত্য বিস্তার করত। পুলিশ প্রাথমিকভাবে এই ঘটনাকে ব্যবসায়িক দ্বন্দ্ব হিসেবে চিহ্নিত করলেও গণমাধ্যমের অনুসন্ধানে এবং স্থানীয়দের বক্তব্যে চাঁদাবাজির একটি শক্তিশালী যোগসূত্র উঠে এসেছে। যদিও পুলিশ বলছে তদন্তে এখনও চাঁদাবাজির সুনির্দিষ্ট প্রমাণ নেই, তবে দেশের প্রভাবশালী পত্রিকাগুলো এই হত্যাকে সরাসরি চাঁদাবাজির ফল বলে প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে স্পষ্ট করে লেখা হয়েছে, ইসহাক সরকার প্রতি মাসে ছয় লাখ টাকার চাঁদা তুলতেন, পরবর্তীতে সেই পরিমাণ বাড়িয়ে দেন দ্বিগুণ। এমনকি সোহাগ অন্য রাজনৈতিক নেতার গ্রুপে যাওয়ার চেষ্টা করলে তাকে হত্যার নির্দেশ দেয়া হয়। এই তথ্যগুলি ইঙ্গিত দেয় যে সোহাগ হত্যাকাণ্ড কেবল একটি সাধারণ ব্যবসায়িক দ্বন্দ্ব ছিল না, বরং এটি ছিল চাঁদাবাজি এবং অবৈধ ব্যবসার নিয়ন্ত্রণকে নিয়ে এক গভীর সংঘাতের ফল। সোহাগ নিজেই যেহেতু একটি সিন্ডিকেট নিয়ন্ত্রণ করত, তাই এই হত্যাকাণ্ডটি দুই শক্তিশালী সিন্ডিকেটের মধ্যে আধিপত্য বিস্তারের লড়াইও হতে পারে। রাজনৈতিক পরিচয় এখানে অপরাধীদের ঢাল হিসেবে কাজ করেছে, যার ফলে তারা নির্ভয়ে এই ধরনের নৃশংসতা চালাতে সক্ষম হয়েছে। ন্যায় বিচারের প্রশ্ন, কেন রাজনৈতিক পরিচয়ের আড়ালে অপরাধ? সোহাগ হত্যাকাণ্ডের ঘটনাটি আমাদের সমাজের জন্য এক কঠিন প্রশ্ন ছুড়ে দিয়েছে। যদি আওয়ামী লীগ অপরাধের কারণে বিচারের মুখোমুখি হতে হয়, তাহলে বিএনপি বা অন্য কোনো দল অপরাধ করলে কেন নয়? ন্যায় বিচার কি শুধু ক্ষমতার পালাবদলের সঙ্গে বদলে যাবে? আমরা দেখতে দেখতে যেন এমন এক সমাজে পৌঁছে গেছি যেখানে রাজনীতির ছত্রছায়ায় দাঁতাল চাঁদাবাজরা নির্ভয়ে ঘুরে বেড়ায়, হত্যা করে আনন্দে নৃত্য করে, আর আমরা কাঁদি শুধু ফেসবুক পোস্টে। এটি এক ভয়ঙ্কর বাস্তবতা যেখানে রাজনৈতিক পরিচয় অপরাধীদের ঢাল হিসেবে ব্যবহৃত হয়। সোহাগ হত্যাকাণ্ডের ঘটনাটি সমাজের এই অন্ধকার দিকের প্রতিচ্ছবি, যেখানে বিচারহীনতার সংস্কৃতি অপরাধীদের আরও বেপরোয়া করে তোলে। এখন সবার সোহাগ হত্যাকাণ্ডে এখন কি হবে? পুলিশ বলছে রাজনীতি তাদের বিবেচনায় আসছে না, তারা শুধুই অপরাধের ভিত্তিতে তদন্ত করছে। কিন্তু প্রশ্ন হলো, যদি এই হত্যার পেছনে রাজনৈতিক ছত্রছায়া থাকে, তাহলে সেটা কিভাবে নিষ্কলঙ্ক থেকে যাবে? ভিডিওতে তো আমরা সব দেখেছি, প্রকাশ্যে মানুষ হত্যা, পাথর দিয়ে থেতলে দেয়া, আনন্দের নৃত্য, আরও কত প্রমাণ দরকার? সোহাগ হত্যাকাণ্ড আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে রাজনৈতিক পরিচয়ের পেছনে লুকিয়ে থাকা দুর্বৃত্তরা কতটা ভয়ঙ্কর হতে পারে। চাঁদাবাজ খুনির কোনো দল থাকতে পারে না, যে দলই হোক তাদের বিচার হতে হবে। যারা রাজনৈতিক দলের নাম ব্যবহার করে চাঁদাবাজি ও হত্যায় লিপ্ত তাদের রাজনৈতিক দল থেকে বহিষ্কার করা এবং এই ধরনের অপরাধীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা জরুরি। এমনকি যে সকল রাজনৈতিক দল এমন অপরাধীদের আশ্রয় প্রশ্রয় দেয় তাদেরও জবাবদিহিতার আওতায় আনা উচিত। প্রিয় দর্শক, আপনারাই বলুন, এই ধরনের ঘৃণ্য খুনিদের সঙ্গে আর কতদিন আমরা আপোষ করব? আপনি কি মনে করেন ভিডিওতে যা দেখা গেছে তাতে আর কোনো তদন্ত দরকার আছে? সোহাগের হত্যাকাণ্ড যেন আমাদের সমাজের প্রতি এক স্পষ্ট বার্তা, অন্যায়কে আর প্রশ্রয় নয়, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে এবং যারা ক্ষমতার ছত্রছায়ায় অপরাধ করে তাদের কোনো প্রকার ছাড় দেয়া যাবে না। এই বিচারই হবে সোহাগের প্রতি সত্যিকারের শ্রদ্ধা এবং তার পরিবারের প্রতি সান্ত্বনা। পুরান ঢাকার ব্যবসায়ীরা যেন সিন্ডিকেট মুক্ত পরিবেশে স্বাধীনভাবে ব্যবসা করতে পারে, সেই অধিকার নিশ্চিত করাও এখন সময়ের দাবি।